আমার পূর্বে কার রাজা নুরি সাহেব উনি বলছিলেন উনি আপনাদেরকে ময়দানের উপরে রেখেছেন আমি আপনাদেরকে ময়দানের ভিতরে নামাচ্ছি দেখেন উনি খুব সুন্দর ভাবে বক্তব্য রাখছিলেন যে নবী আমাদের মত কিনা দুইটা জিনিস বুঝবেন এক হচ্ছে ঈমান এক হচ্ছে আমল এক হচ্ছে ঈমান এক হচ্ছে আমল ঈমান হচ্ছে পাত্রের নাই ঈমান হচ্ছে ঈমান হচ্ছে পাত্রের নাই আমল হচ্ছে সে পাত্রে রাখা পানির নেই ইমান হচ্ছে পাত্রের নেই আমল হচ্ছে সে পাত্রে রাখা পানির নেই তো নবী করিম ওয়াসাল্লাম আল্লাহ পাক যে আয়াতের মধ্যে বলছেন ওয়ান নাজমে ইজা হওয়া কসম সে উজ্জ্বল যখন অবতরণ করছিল উপর থেকে নিচের দিকে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা জানে রাত্রিবেলা একটি তারা আকাশ থেকে খসে নিচের দিকে নামে যাকে উল্টো পিণ্ড বলা হয় কিন্তু আল্লামা ফখরউদ্দিন রাজি তাফসিরে কবিরের মধ্যে বলছে শোনো আল্লাহ সেই তারার কসম করছে না কসম করছে নূরে মুস্তাফার যেদিন দিন মেরাদের রাতে আসছিল উপর থেকে নিচের দিকে নাজম শব্দের অর্থ কি শব্দের অর্থ হচ্ছে আসল বাজার আসল বা জ্বর গাছের উপরের দিকে কি থাকে ফুল ফল ইত্যাদি আর গাছের নিচে থাকে গাছে আপনি যদি গাছের ডাল কেটে দেন ও গাছ বাঁচবে আপনি যদি গাছের ফল পড়ে দেন ও গাছ বাঁচবে গাছের ফুল পড়ে নেন ও গাছ বাঁচবে কিন্তু ফুল ফল পাতা শাখা পোশাক রেখে দিয়ে যদি তার জ্বর কেটে দেন ও গাছ আর বাঁচবে জ্বর করেছে আমার নবী মুস্তাফাকে আর জগতের মানুষকে জানাচ্ছে শোনো ইমানের জ্বর হলো মুস্তাফা তারপরে নামাজ রোজা জাকাত হজ এটা কোনটা ইমানের শাখা কোনটা পোশাখা কোনটা ডাল কোনটা ফুল কোনটা ফ আমার নবী ইমানের জর এবার যারা নবীকে নিয়ে যাচাই করছে নবী কতদূর শিক্ষিত ছিল নবী আমাদের মত ছিল কি ছিল না নবী কাছে ইলমে গায়েব ছিল কি ছিল না তাদের জন্য বলি ভাই তোমার বড় দুর্ভাগ্য কারণ যারা বলে আমার নবী মরে গিয়ে মাটির সঙ্গে মিশে গেছে বলি শোনো যারা বলছে তোমাদের নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে তোমাদের তোমাদের নবী তোমাদের মোবারক আমাদের নবী এখনো নিজের রওজা শরীফের মধ্যে জীবিত আছেন সেই জন্য জগতের মানুষ যখন বলতে লাগলো যে শোনো আমার নবী দয়ার নবী মায়ার নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে ওই বারলির কালন্দার চৌদ্দশো শতাব্দীর মোজাদ্দিন ইমামে আহমদ রাজা খান কলম উঠিয়ে লিখছেন তু জিন্দা হে বাল্লা তু জিন্দা হে বাল্লা মেরে চশমে আলম সে চুপ জানে শোনো আমার নবী অবশ্যই নিজের রাউজা শরীফের জিন্দা জগতের মানুষ তোমরা দেখতে পাও না এবার আসেন উনি খুব সুন্দর বলছিলেন যে নবী আমাদের মতো নয়

টিকিট কাটতে হয় টিকিট কেটে আপনি বসবেন নিচে কিন্তু কিছু লোক টিকিট না কেটে উপরের তলায় এসি রুমে গিয়ে বসে কেন দুই বন্ধু মনে বলছে ভাই আমরা টিকিট কেটে নিচে বসলাম আর ওরা টিকিট না কেটে এসি রুমে গিয়ে বসলো কারণ বলছে আরে পাগলা শোন তুই জাহাজে উঠেছিস পার হবার জন্য আর তারা উঠেছে তোকে পার করানোর জন্য এই মতই সারা বিশ্বটা একটা সমুদ্র ইসলাম এই সমুদ্রের কাস্তি নৌকা এই নৌকাতে আমরা উঠেছি নবী মুস্তাফা উঠেছে আরে আমরা উঠেছি জান্নাতে যাওয়ার জন্য নবী মুস্তাফা উঠেছে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমরা উঠেছি জান্নাতে যাওয়ার জন্য নবী উঠেছে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এবার আসেন নবী মুস্তাফা কতদূর শিক্ষিত ছিল কতদূর ছিল না আল্লাহ পাক মধ্যে মা বলছেন তুমি যা যা জানতে না আমি খোদা তোমাকে তা তা শিখিয়ে দিয়েছে আজ জগতের বুকে যারা বলে যে আমার নবী জানে না তাদের জন্য বলি ভাই আমার নবী জানতো না কিন্তু আমার খোদা শিখিয়ে দিয়েছে পৃথিবীর বুকে আজ পর্যন্ত কোনো মাস্টারের ক্ষমতা হয়নি বলে দিবে তার ছাত্রকে তুমি যা যা জানতে না আমি তোমাকে তা তা শিখিয়ে দিয়েছি জগতের মানুষ জগতের মাস্টার তোমার তোমার শিক্ষা সীমিত কিন্তু আমার খোদা আমার মুস্তাফাকে শিখিয়েছেন আনলিমিটেড আমার মুস্তাফা শিখেছেন আনলিমিটেড এবার আসেন আপনার আশেপাশে স্কুল আছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটা ছাত্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে গিয়েছে তো একটা নতুন স্যার এসেছে চার দিন ঠিকঠাক অঙ্ক করিয়েছে তারপরে আরো অঙ্ক করাতে পারছে তো ছাত্র সব এসে হেডমাস্টারের কাছে নালিশ করছে স্যার নতুন যে স্যার এসেছে চার দিন ঠিকঠাক অঙ্ক করিয়েছে তারপরে আর অঙ্ক করাতে পারছে না তো মাস্টার কি করবে সে মাস্টার খবর নিয়ে দেখছে যে নতুন যে মাস্টার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে চান্স পেয়েছে ও মাত্র এইট পাস ভুয়ো সার্টিফিকেট দল বলে স্কুলে ওর হবে তার হয়ে যাবে আমার নবী মুস্তাফাকে যারা আজ অশিক্ষিত বলো তারা আমার নবী মুস্তাফার দিকে যাবে না যাবে আমার খোদার দিকে আল্লাহ অশিক্ষিত করে পাঠিয়েছেন আর যারা আমার খোদার উপরে সন্দেহ করবে তারা ইসলাম থেকে বের হয়ে যাবে আউট অফ ইসলাম ইসলাম থেকে বের হয়ে যাবে কারা নবী অস্বীকার করছে ইলমে গায়েব জানে না নবী শিক্ষিত ছিল না আমার নবীকে জিজ্ঞেস করলেন আমার নবী বলছে শোনো আমি জগতের বুকে এসেছি জগতের শিক্ষক হয়ে টিচার হয়ে কি হয়ে জগতের শিক্ষক হয়ে আপনার স্কুলের হেডমাস্টার হওয়ার জন্য যদি শিক্ষিত হওয়া প্রয়োজন হয় আপনার মসজিদে ইমাম আছে আছে বলেন তো আপনার ইমাম শিক্ষিত না অশিক্ষিত অবশ্যই শিক্ষিত দেখে ইমাম রেখেছেন অশিক্ষিতকে কেউ ইমাম বানাবে না আপনার ইমাম হওয়ার জন্যে যদি শিক্ষিত হওয়া প্রয়োজন হয় যিনি মসজিদে আখার ইমাম তিনি কি অশিক্ষিত হবেন তার সে মুস্তাফা সারা বিশ্বের সব চাইতে বড় টিচার যিনি তিনি হচ্ছেন আমার নবী মুস্তাফা তোমার নবী মুস্তাফাকে যারা যাচাই করে তাদের অবস্থা কি হবে একটু শুনেন বুখারী শরীফের হাদিস শুনাই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিরাজে গিয়েছেন মিরাজ থেকে নবী মুস্তাফা ফিরেছেন ফিরে মসজিদ নববীতে আমার নবী বসে আছেন এমন সময় আবু জেহেল নবী মুস্তাফার সামনে দিয়ে যাচ্ছিল দাঁড়িয়ে গিয়েছে দাঁড়িয়ে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুমি মিরাজে গিয়েছিলে তুমি কোথায় গিয়েছিলে আমার নবী বলছে আমি মেরাজে গিয়েছিলাম জোরে বলেন আমার নবী বলছে আমি মেরাজে গেছিলাম পাকা কাফের যেমন তেমন কাফির ছিল না এ আবুল হেকাম বলা হতো জ্ঞান ও বিজ্ঞানের বাপ সে আবুল হিকাম নবী মুস্তাফাকে প্রশ্ন করছে এ নবী বলা তুমি কোথায় কোথায় গিয়েছিলে বাইতুল মুকद्द사에 গিয়েছিলে বলছে হ্যাঁ বাইতুল মুকद्द사에 গিয়ে আমি সব ইমাম হয়ে নামাজ পড়িয়েছি তো বলছে বলো তো বাইতুল মুক জানালা কয়টা বাইতুল মুকদ্দাসের জানালা কয়টা দরওয়াজা কয়টা এবার বলেন আমরা মসজিদের জানালা গুনতে যাই নামাজ পড়তে যাই

তুমি যাচাই করলে না আবু বাকর সিদ্দিকের জবাব শুনুন মুসলমান নবীর প্রেমিক কেমন ছিল আবু বাকর বলছে আরে যাচাই করব কোন মুখে যে মুখ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তো যদি কোনো डाउट না থাকে আমি মিরাজে গিয়েছিলাম তো কোনো डाउट থাকতে পারে না এখানে আমি মোহাম্মদ তাজামুল হকের নকতা শুনুন এখানে আবু কয়টা বলেন আবু দুইটা এক আবু বকর এক আবু বাকার এক আবু জেহেল এক আবু নবীকে যাচাই করছিল এক আবু বিনা যাচাই নবীকে নবী কলমার সাক্ষী দিচ্ছিল এক আবু নবীকে যাচাই করছিল সে আবুর নাম আবু জেহেল যে নবীকে বিনা যাচাই মানছিল তার নাম আবু বাকার তার যারা নব মুস্তাফাকের যাচাই করো শোনো তোমরা হচ্ছে আবু জেহল কোনটি আমরা নবীকে যাচাই করিনি আমরা হলাম আবু বাকার আর নবীকে যাচাই করা আবু জহেল আর নবীকে যাচাই মানা আবু বকরের আর হা মুসলমান আমরা আবু জাহেলি মুসলমান নয় আমরা আলহামদুলিল্লাহ আমরা আবু বকরি মুসলমান আমরা আবু বাকারি মুসলমান আর কি নবীর সঙ্গে জান্নাতে আর যারা নতুন নিত্য নতুন দল বের করছে এদেরকে এক এক নামে চিনা যায় না এরা নবীর গুস্তা কি করতে করতে নিজের দল পর্যন্ত আলাদা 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 কোন জায়গায় কেউ হাবি বলে কোন জায়গায় লামা লামাজ হাবি বলে কোন জায়গায় আবার গায়ের মুকাল্লিদ বলে কোন জায়গায় হাত ঝাড়ুয়া পা ফাড়ুয়ার অভাব নাই না মানুষকে বিভ্রান্ত করছে মানুষকে নাম দিয়ে দিয়ে বিভ্রান্ত করছে হে মুসলমান আমার নবী দয়ার নবী মায়ার নবী বলেছেন কি পূর্বে বাহাত্তরটি দল হবে কয়টি বাহাত্তরটি বাহাত্তরটি দলের মধ্যে একটি দল হবে জান্নাতি বাকি সব দল হবে জাহান যে একটি দল হবে সেই দলটি কোন দল তারা মুস্তাফা বলছেন যে দলটি আমার দল এবং আমার সাহাবির দল ধরে বলেন যে দল আমার দল এবং আমার সাহাবীর দল মুসলমান আমরা আলহামদুলিল্লাহ আমরা সাহাবিদল আমার আমরা আমি নবীর দল এবং সাহাব দল কি বলছিলাম সে দল কোন দল সে দল নমি মুস্তাফর দল সাহাবের দল আল্লাহ ইম তাই মায়ে সেই দলটির নাম হচ্ছে আহলে সুন্নতওয়াল জামা আর আলহামদুলিল্লাহ আমরা হলাম আহলে সুন্নত ওয়াল জামা জামা পয়েন্ট আপনাদের এখানে আজকে উপস্থিত আছেন খান্দানে আলা হাজরত হুজুর তাজুসুন্না আল্লামা তৌসিফ রাজা খা আল্লাহ আপনারা বড় ভাগ্যবান যে আপনাদের গ্রামে আজকে উনি এসে উপস্থিত হয়েছে তো আলা হাজারকে জিজ্ঞাসা যখন করছিল জগতের মানুষ একটু শুধু বলে দেই যে আলা হাজার বলেন নবী আমার আমাদের মত না তিনি আলাদা তা আলা হাজার কি বলেছিল জানেন আলা হাজার গিয়েছিলেন নবী

जैसा मेरा सरकार है वैसा नहीं कोई